হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি কতগুলো ওয়ার্ড নিয়ে এসেছি এবং সেগুলোর বাংলা অর্থ এবং সেন্টেন্স কীভাবে মেক করবেন এবং এগুলোর বাংলা আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো, যেন আপনারা ওয়ার্ডগুলো বুঝতে পারবেন। এগুলো হচ্ছে সবই নতুন নতুন ওয়ার্ড, ঠিক আছে? চলুন আমরা শুরু করি। এখান থেকে আপনারা উচ্চারণও শিখতে পারবেন। অ্যাবহর, অ্যাবহর মানে হচ্ছে কি অ্যাবহর, অ্যাবহর মানে হচ্ছে ঘৃণা করা। অ্যাবহর মানে হচ্ছে কি ঘৃণা করা। অ্যাবহর মানে ঘৃণা করা। এটা সেন্টেন্স যদি মেক করে দেখেন, I abhor, I abhor আমি ঘৃণা করি, ভায়োলেন্স মানে দ্বন্দ্ব বা আমি ঘৃণা করি, মানে ঝগড়া আমি কি করি, ঘৃণা করি। এখানে ভায়োলেন্স মানে হচ্ছে আপনার মানে ঝগড়া করা বা দ্বন্দ্ব করা, এরকম ভায়োলেন্স, ঠিক আছে? তাহলে কি I abhor violence, আমি ঝগড়া অপছন্দ করি। অ্যাব্রাপ্ট, অ্যাব্রাপ্ট মানে হচ্ছে কি হঠাৎ। অ্যাব্রাপ্ট মানে হচ্ছে কি হঠাৎ, ঠিক আছে? হঠাৎ। The meeting ended abruptly. দেখেন the meeting ended শেষ হয়েছিল, অ্যাব্রাপ্টলি হঠাৎ করে মিটিংটা কি হয়েছিল, শেষ হয়েছিল, এটা অর্থ হচ্ছে সেটা। এরপর দেখেন অ্যাবস্টেইন, অ্যাবস্টেইন মানে হচ্ছে কি বিরত থাকা। অ্যাবস্টেইন মানে কি বিরত থাকা বা কোনো কিছু থেকে বিরত থাকা। হি অ্যাবস্টেইন, সে বিরত থেকেছিল, ফ্রম ভোটিং, সে ভোট দেওয়া থেকে বিরত থেকেছিল, মানে ভোট দেয়নি এরকম, ঠিক আছে? হি অ্যাবস্টেইন ফ্রম ভোটিং, সে ভোট দেওয়া থেকে বিরত ছিল। অ্যাবান্ডেন্ট, অ্যাবান্ডেন্স মানে হচ্ছে কি প্রচুর। অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে কি প্রচুর। তাহলে কি there is abundance, there is abundant, এখানে, এখানে প্রচুর, এখানে আছে, দেয়ার is মানে হচ্ছে কি আছে, আছে কি আছে, অ্যাবান্ডেন্ট প্রচুর কি আছে, এভিডেন্স, এভিডেন্স, এখানে অনেক কি আছে, এভিডেন্স আছে বা প্রমাণ আছে। এভিডেন্স মানে হচ্ছে কি প্রমাণ, ঠিক আছে? এখানে প্রচুর প্রমাণ আছে। এরপর দেখে এক্সিড, এক্সিড মানে হচ্ছে কি সম্মত হওয়া বা এক গিয়া হওয়া বা রাজি হওয়া, সম্মত হওয়া। তাহলে কি হবে, হি এক্সিডেড, সে রাজি হয়েছিল বা সম্মত হয়েছিল, টু হার রিকোয়েস্ট, তার অনুরোধ, অনুরোধে সে কি, টু হার রিকোয়েস্ট, তার অনুরোধে, সে তার অনুরোধে কি হয়েছিল, সম্মত বা একমত হয়েছিল। এরপর দেখেন অ্যাক্লেম, অ্যাক্লেম মানে হচ্ছে কি প্রশংসা করা। অ্যাক্লেম মানে হচ্ছে কি প্রশংসা করা। তাহলে এটা কি হবে, the film was acclaim, acclaim এটা প্যাসিভে করা হয়েছে, the film was acclaim, ফিল্মটা প্রশংসিত হয়েছিল বাই ক্রিটিক্স, ক্রিটিক্সের যারা, মানে ক্রিটিক্স মানে হচ্ছে কি যারা ইয়ে দেখে আর কি এরকম, তাদের দ্বারা ফিল্মটা প্রশংসিত হয়েছিল, ঠিক আছে? ফিল্মটা কি হয়েছিল, প্রশংসিত হয়েছিল। এরপর দেখেন অ্যাকুলেট, অ্যাকুলেট মানে হচ্ছে কি, অ্যাকুলেট মানে সম্মাননা করা, সম্মাননা করা। She receive many accolade, সে অ্যাকুলেট, she receive, সে গ্রহণ করেছিল মেনি, মেনি অ্যাকুলেট, অনেক সম্মান, ফর হার ওয়ার্ক, তার কাজের জন্য। সে অনেক সম্মাননা লাভ করেছিল বা গ্রহণ করেছিল তার কাজের জন্য, ফর হার ওয়ার্ক, তার কাজের জন্য। এরপর দেখেন অ্যাকমপ্লিস, অ্যাকমপ্লিস মানে হচ্ছে দেখেন অ্যাকমপ্লিস, অ্যাকমপ্লিস মানে হচ্ছে সহযোগী, অ্যাকমপ্লিস মানে হচ্ছে কি সহযোগী, ঠিক আছে? The thief had an accomplice. হ্যাঁ, the thief, the চোরের, হ্যাড ছিল, অ্যান অ্যাকমপ্লিস তার একটা সহযোগী ছিল, চোরের একটা কি ছিল? সহযোগী ছিল। এরপর দেখেন তারপর হলো অ্যাক্রো, অ্যাক্রো মানে হচ্ছে, অ্যাক্রো মানে সঞ্চিত হওয়া, সঞ্চিত হওয়া, ঠিক আছে? সঞ্চিত হওয়া বা জমা করা, এরকম অ্যাক্রো, অ্যাক্রো এরকম বলা হয়। ইন্টারেস্ট অ্যাকর্স সঞ্চিত হয়েছিল মানে সুদ সঞ্চিত হয়েছিল অন the saving account মানে সেভিং অ্যাকাউন্টে, সংরক্ষিত অ্যাকাউন্টে কি হয়েছিল? সঞ্চিত মানে সুদ সঞ্চিত হয়েছিল, ঠিক আছে? এরপর দেখেন একিউট, একিউট মানে হচ্ছে তীব্র, একিউট মানে হচ্ছে কি তীব্র। He felt acute, she felt acute pain, সে তীব্র আঘাত পেয়েছিল, সে তীব্র আঘাত পেয়েছিল ইন his leg, তার লেগে বা তার পায়ে সে কি তীব্র আঘাত পেয়েছিল। ফেল্ট মানে হচ্ছে পাওয়া, ঠিক আছে? ফল থেকে ফেল্ট, সে পরে তীব্র আঘাত পেয়েছিল, সে পরে তীব্র আঘাত পেয়েছিল। এরপর দেখেন এতে কি আছে দেখেন ব্যানাল মানে হচ্ছে কি সাধারণ, ব্যানাল মানে হচ্ছে কি সাধারণ, ঠিক আছে? His comments তার মন্তব্য, ওয়ার ব্যানাল সাধারণ ছিল, অ্যান্ড আনইন্টারেস্টিং এবং ইন্টারেস্টিং ছিল না এবং মজাদার ছিল না। তার কমেন্টটা সাধারণ ছিল এবং এটা ইন্টারেস্ট ছিল না। ব্যানাল মানে হচ্ছে কি সাধারণ, ওকে। এরপর দেখে ব্যারেজ, ব্যারেজ মানে হচ্ছে জট, জট মানে হচ্ছে কি জট, ঠিক আছে? The soldiers face, soldier মানে বাহিনীরা, সৈন্যরা, ফেস মানে সাক্ষাৎ করেছিল বা মোকাবিলা করেছিল, অ্যা ব্যারেজ বুলেটস একটা ঝড়ের বুলেট, একটা কি বুলেট মোকাবিলা করছিল, একটা ঝড়ের মতো বুলেট একটা কি করেছিল, মোকাবিলা করছিল, <clears throat> sorry, একটা যে বুলেট আসছিল সেটা তারা মোকাবিলা করছিল, কারা? The soldier বাহিনীরা। এরপর দেখেন ফেস মানে হচ্ছে এখানে মোকাবিলা করা, ঠিক আছে? ফেস মানে হচ্ছে এখানে মোকাবিলা করা। এরপর দেখেন বেলিজারেন্ট, বেলিজারেন্ট মানে হচ্ছে কি যুদ্ধপ্রিয়, বেলিজারেন্ট মানে হচ্ছে কি যুদ্ধপ্রিয়, ঠিক আছে? The belligerent যুদ্ধপ্রিয়রা, যুদ্ধপ্রিয় নেশন মানে belligerent nation, belligerent, belligerent nation যুদ্ধপ্রিয় জাতি, ওয়ার ছিল রেডি ফর ওয়ার, তারা ছিল মানে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। রেডি ফর ওয়ার মানে হচ্ছে <clears throat> যুদ্ধের জন্য প্রস্তুত হওয়া, ওয়ার মানে ছিল। The belligerent nations were ready for war, তার মানে যুদ্ধপ্রিয় জাতি কি ছিল, প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। বেনেভোলেন্ট মানে হচ্ছে কি দয়ালু, বেনেভোলেন্ট মানে হচ্ছে কি দয়ালু, ঠিক আছে? দয়ালু। She was a benevolent, সে একজন দয়ালু ছিল, অ্যান্ড জেনারাস পারসন এবং মহৎ ব্যক্তি ছিল, সে একজন কি ছিল, মহৎ ব্যক্তি ছিল। তাহলে বেনেভোলেন্ট মানে হচ্ছে কি দয়ালু। এরপর দেখেন বিজার, বিজার মানে অদ্ভুত, বিজার মানে হচ্ছে অদ্ভুত, ঠিক আছে? The movie had a bizarre plot, মানে the movie, মুভিতে হ্যাড ছিল বিজার একটি অদ্ভুত প্লট, একটা অদ্ভুত প্লট মানে সিন ছিল বা জায়গা ছিল এরকম বা দৃশ্য ছিল কোথায়? মুভিতে। এরপর দেখেন ব্ল্যান্ড, এবার দেখেন কি হচ্ছে, ব্ল্যান্ড মানে হচ্ছে কি, ব্ল্যান্ড মানে হচ্ছে কি নিরস, ব্ল্যান্ড মানে কি নিরস, ওকে, নিরস। এরপর দেখেন the food was bland, মানে খাবারটি কি ছিল, খাবারটি নিরস ছিল, অ্যান্ড টেস্টলেস, এবং মানে সুস্বাদু ছিল না। টেস্টলেস মানে হচ্ছে কি সুস্বাদু ছিল না, সুস্বাদু না। তাহলে এটা ব্ল্যান্ড ছিল, নিরস ছিল খাবারটা এবং টেস্টলেস ছিল। এরপর দেখেন বয়েস্টারাস, বয়েস্টারাস মানে হচ্ছে কি কোলাহল, বয়েস্টারাস মানে হচ্ছে কি কোলাহল। The children শিশুরা বা শিশুরা ওয়ার বয়েস্টারাস, তারা কি ছিল মানে কোলাহলপূর্ণ ছিল, অ্যান্ড নয়েজি এবং খুবই চিৎকার চেঁচামেচি করতেছিল তারা মানে শিশুরা। তাহলে এখানে কি হবে, বয়েস্টারাস মানে হচ্ছে কোলাহল। এরপর দেখি ব্রেভিটি, ব্রেভিটি মানে হচ্ছে সংক্ষিপ্ত করা, ব্রেভিটি মানে হচ্ছে সংক্ষিপ্ত করা। The speech was notable, মানে তার স্পিচটি ছিল খুবই লক্ষণীয়, ফর it's brevity, মানে বক্তব্যটা দিয়ে সেটা হচ্ছে মানে সংক্ষিপ্ত, খুবই সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছিল it's brevity, এবং সেটা কিন্তু খুবই নোটেবল ছিল, খুবই লক্ষণীয় ছিল। যার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার কারণে সেটা কিন্তু লক্ষণীয় ছিল। এরপর দেখেন ব্রাস্ক, ব্রাস্ক, এটা হচ্ছে ব্রাস্ক মানে রুক্ষ, ব্রাস্ক মানে হচ্ছে রুক্ষ, ঠিক আছে। হি ওয়াজ ব্রাস্ক, সে রুক্ষ ছিল, অ্যান্ড আনফ্রেন্ডলি, এবং খুবই মানে বন্ধুত্বপূর্ণ ছিল না বা শত্রুপূর্ণ ছিল বা বন্ধুত্বপূর্ণ ছিল না, ঠিক আছে। যে ব্রাস্ক মানে হচ্ছে কি রুক্ষ, খুবই বদ্ধ মেজাজি এরকম। হি ওয়াজ ব্রাস্ক, সে মেজাজি ছিল এরকম, ঠিক আছে। বোকোলিক, বোকোলিক মানে হচ্ছে গ্রামীণ, বোকোলিক মানে হচ্ছে কি গ্রামীণ, ওকে। তাহলে এটা কি হবে, the bucolic scenery, হ্যাঁ, গ্রামীণ যে সিনিয়র দৃশ্য, ওয়াজ ছিল পিসফুল, খুবই শান্তিপ্রিয়, অ্যান্ড রিল্যাক্সিং, এবং খুবই আরামদায়ক ছিল। বকলিক মানে যে গ্রামীণ যে সিনিয়র দৃশ্য সেটা খুবই পিসফুল ছিল এবং হচ্ছে রিল্যাক্সিং ছিল বা আরামদায়ক ছিল। এরপর দেখেন কি বলা হচ্ছে, ক্যান্ডিড, ক্যান্ডিড মানে হচ্ছে কি সরল, ক্যান্ডিড মানে হচ্ছে কি সরল, ঠিক আছে। She gave me her candid opinion, she gave me, সে আমাকে দিয়েছিল হার ক্যান্ডিড ওপিনিয়ন, তার সরল এবং কি তার সরল মানে ধারণা, তার সরলভাবে যে মানুষের সাথে মিশা সেটা আমার সাথে করেছিল বা আমাকে সেই ধারণাটা দিয়েছিল, খুবই সরলভাবে বা বন্ধুত্বপূর্ণভাবে আমাকে সেই ধারণাটা দিয়েছিল। এরপর দেখেন ক্যাপ্রিসিয়াস, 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 এখানে দেখেন ক্যাপ্রিসিয়াস, ক্যাপ্রিসিয়াস মানে হচ্ছে চঞ্চল, ক্যাপ্রিসিয়াস মানে হচ্ছে কি চঞ্চল, ওকে। দেখেন the weather was capricious, মানে ওয়েদারটা ছিল খুবই চঞ্চল, খুবই মানে এখানে বাতাস হচ্ছে, এ হচ্ছে, অন্য কিছু হচ্ছে, এরকম বোঝানো হচ্ছে। The weather, আবহাওয়াটা ছিল ওয়াজ ক্যাপ্রিসিয়াস ছিল, ক্যাপ্রিসিয়াস ছিল অ্যান্ড আনপ্রেডিক্টেবল, এখন কি ছিল আনপ্রেডিক্টেবল মানে প্রেডিক্ট করা যাচ্ছে না, ভবিষ্যৎবাণী করা যাবে না, এরকম অবস্থা ছিল। সেটা হচ্ছে কি চঞ্চল ছিল, ক্যাপ্রিসিয়াস। এরপর দেখো ক্যাটালিস্ট, ক্যাটালিস্ট মানে উদ্দীপক, ঠিক আছে, ক্যাটালিস্ট মানে হচ্ছে উদ্দীপক। The economics crisis মানে ইকোনমিক ক্রাইসিস, হ্যাঁ, অর্থনৈতিক যে অভাব, বা অ্যাক্টেড, সেটা পরিচালিত হচ্ছিল, অ্যাক্টেড অভিনয় হচ্ছিল, as a catalyst for a change, as a catalyst হিসাবে, উদ্দীপক হিসাবে, ফর চেঞ্জ মানে পরিবর্তনের জন্য। এবার দেখেন কস্টিক, হ্যাঁ, কস্টিক, কস্টিক মানে হচ্ছে কস্টিক, কস্টিক, কস্টিক মানে হচ্ছে কটুক্তিপূর্ণ, কস্টিক কটুক্তিপূর্ণ, ঠিক আছে। কস্টিক মানে হচ্ছে কি কটুক্তিপূর্ণ বা মক করা, এরকম মানে ইয়ে করা। হার কস্টিক রিমার্কস, রিমার্ক তার যে কটুক্তিপূর্ণ মন্তব্য, রিমার্ক মানে হচ্ছে মন্তব্য, হার্ট আঘাত দিয়েছিল his feelings তার ফিলিংসে, সরি, হার কস্টিক তার যে কটূক্তিপূর্ণ মন্তব্য, হার্ট his feeling তার ফিলিংসে সে এই যে কটূক্তিপূর্ণ যে মন্তব্য সেটা হার্ট করেছে হার ফিলিংস তার মানে ফিলিংসে। এবার দেখেন সেন্সর, সেন্সর মানে হচ্ছে নিন্দা করা, সেন্সর মানে হচ্ছে কি নিন্দা করা, ঠিক আছে। The politician was censor, হ্যাঁ, পলিটিশিয়ানরা মানে তাকে নিন্দিত হয়েছিল ফর his action, তার কাজের জন্য। পলিটিশিয়ান তারা মানে নিন্দিত হয়েছিল কিছুর জন্য, ফর his action তাদের কাজের জন্য, তার কাজের জন্য। এরপর দেখেন ক্ল্যান্ডেস্টিন, ক্ল্যান্ডেস্টিন মানে হচ্ছে গোপন, ঠিক আছে, ক্ল্যান্ডেস্টিন মানে হচ্ছে গোপন। The meeting was held, মিটিংটা হয়েছিল ক্ল্যান্ডেস্টিনলি, ক্লান্ডেস্টিনলি মানে হচ্ছে গোপনে, মিটিংটা হয়েছিল গোপনে। এরপর দেখেন বলা হচ্ছে কোর্স মানে হচ্ছে কী করা, বাধ্য করা, কোর্স মানে কি বাধ্য করা। He was coerced, he was coerced, he was coerced মানে তাকে বাধ্য করা হয়েছিল ইন্টু কনফেসিং, স্বীকার করা, স্বীকার করতে। কনফেসিং মানে হচ্ছে কি স্বীকার করা, ঠিক আছে, কনফেসিং মানে হচ্ছে কি স্বীকার করা। হি ওয়াজ কোয়ার্সড, তাকে বাধ্য করা হয়েছিল ইন্টু কনফেসিং, স্বীকার করতে। এবার দেখেন কগনিজেন্ট, সচেতন, কগনিজেন্ট মানে হচ্ছে কি সচেতন। হি ওয়াজ কগনিজেন্ট, সে সতর্ক, তাকে সতর্ক করা হয়েছিল। He was of the dangerous involve, of the dangerous involve মানে ক্ষতিকারক যে সমস্যাগুলো আছে সেগুলো সেখানে ইনভলভ না হওয়ার জন্য তাকে করা হয়েছিল কগনিজেন্ট করা হয়েছিল, তাকে সচেতন করা হয়েছিল। এরপর দেখেন কোহেসিভ, সংযুক্ত করা, কোহেসিভ মানে কি সংযুক্ত করা। The team was a cohesive unit, the team দলটি ছিল a cohesive unit in a মানে সংযুক্ত একতায়, ইউনিট মানে কি ইউনিটে ছিল। The team was a cohesive unit মানে দলটি একটি সংযুক্ত ইউনিটে ছিল। কলোসাল বিশাল, কলোসাল মানে হচ্ছে কি বিশাল, ঠিক আছে। The building was a colossal in size, the building was, বিল্ডিংটা ছিল colossal in size, colossal in size, colossal কি ছিল মানে এটা ছিল কলোসাল ছিল। এখানে দেখেন the building was colossal in size, কোলোসালে বা বড় সাইজের ছিল। তো আজকে এই পর্যন্ত viewers. So if you like this video please do subscribe my channel and thank you very much.